আসনের সম্মানিত মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়দুল হক সুমন ইফি মহোদয় শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকের মেলাটা আমার জন্য গুরুত্বপূর্ণ অন্যান্য যে কোনো মেলার চেয়ে কারণ আপনাদের মনে আছে কিনা যে গত বছর আমি এমপি হওয়ার এক বছর আগে আমি প্রায় সাত তিরিশ হাজার আমের চারা লাগাইছিলাম আমার একটা বিশ্বাস ছিল যে গাছ যেভাবে কাটা হইছে সোনার ঘাট এগুলারে যদি আবার পরিপূর্ণ করা না হয় তাহলে সোনারঘাটের পরিবেশ বাঁচানো খুবই কঠিন হবে গাছ কাটলে যে খালি গরম পারে তা না গাছ কাটা বা এরকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে দেখবেন যে খুব দ্রুত রাগ উঠে যায় মরুভূমিতে যারা সৌদি আরবের শেখ বা ওই যে কাতার এরা একটু দেখবেন মানুষ অনেক ক্ষেত্রেই শোনা যায় যে এরা আমাদের লোক নিয়ে খুব নির্যাতন করে আমরা আল্লাহ রাসুলের দেশ এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না মনে করি যে এখানে এই রাসুলের দেশ যেহেতু আমরা কিছু মনে করি না যে যা করে কিছু আমরা সহ্য করে নেই তা আমার কাছে মনে হয়েছে যে কি কারণে এদের এত রাগ মানুষ মারে ওই গাছ যে নাই গাছ যে নাই গাছে ছায়া দিলে তো কিছু মনের মধ্যে এই কিছু করোনা বা মানুষের আবেগ ভালোবাসা আমার কাছে মনে হয় যে এদের গাছ না থাকার কারণে কিছু মনের মধ্যে প্রেম কম তা আমি তো এমপি হওয়ার বহু আগে আমি চাইছি যে সোনারঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক আমি এই প্রেমকে আগাই নেয়ার জন্য এইবার এমপি হওয়ার পর আপনাদের মনে আছে আমি এমপি হওয়ার আগে যে নির্বাচনী ইশতেহারে বলছিলাম যে এমন ভাবে আমি এলাকাটারে গড়ে তুলব যাতে সারা আকাশে আমার পাখি থাকে আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার আমের চারা সুনারঘাট মাধবপুরে লাগাই ফেলছি আগামী তিন তারিখে আবার আঠাইশ হাজার আমের চারা আইতেছে মানে তেত্রিশ হাজার আর আঠাইশ হাজার সব মিলে প্রায় পঞ্চাশ হাজার যদি হয় পঞ্চাশ হাজার হইলে প্রতিটা সারার দাম পড়তেছে মিনিমাম বায়ান টাকা করে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগতেছে এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নাই তো আমার কালকে আমার পি জিজ্ঞেস করতেছে যে এত টাকা সার দিলে অন্যান্য অভাব অভাবী মানুষ এরা আসে এরা এমপির উপর অনেক ভরসা করে আইসে আইসা কেউ কয় পুরী বিয়া দিত কেউ কয় ইতা দিত ইতা দিত তা আমি আমার পিএস এ জবাব দিছি যে যে অভাব হয়তো আজকের একদিনের অভাব কালকে হয়তো থাকবে না কিন্তু এই প্রকৃতিরে বাঁচাইতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় ব্যারিস্টার রে এই এলাকার এমপি বানাইলো লাভ হবে না অনেক দেরি হয়ে যাবে এখন আগে অক্সিজেন বাড়াও তার আরো পাঁচ হাজার আমের কিসের সারা আসে আমাদের বন মন্ত্র বন বিভাগ থেকে দিবে এগুলা নানা ধর্মের নানা বর্ণের গাছ এগুলো আমরা বন্টন করব। আগামী তিন তারিখ স্কুল খুলতেছে স্কুলে স্কুলে আমরা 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 বাচ্চাদেরকে এই কিসের পক্ষ পক্ষ থেকে থেকে আমাদের গাছ আপনারা এগুলো যত্ন করে লাগাবেন আমি কৃষি অফিসার আমাদের এসিলেন্ট মহোদয় আমাদের নতুন দুই ভাইস চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান বৃন্দ এখানে যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে কাজ করার মানসিকতা নিয়ে সামনের দিকে আগাই যেতে হবে কারণ আপনারা আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দাঁড়া এতেই জায়গা পর্যন্ত আসতে হয়েছে আশা করি কেউ ডাকুক না ডাকুক কেউ করুক না করুক আমরা আমাদের নিজেদের যোগ্যতা নিয়েই আমরা আগাই যাব এখানে আরো যারা আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে একটা খেলার দাওয়াত দিচ্ছি আমাদের কসবার সাথে আপনারা ব্রাহ্মণ আর কসবা মানে আমাদের মাননীয় আইন মন্ত্রীর এলাকা কসবার থেকে একটা ফুটবল টিম আসবে আমাদের সোনারঘাটে ডিস স্কুল মাঠে কসবা বনাম সোনারঘাট আমাদের একটা ফুটবল ম্যাচ হবে এখানে আপনারা আসবেন শুধু কষ্ট করলেই হবে না কিছু আনন্দও তো নেওয়া লাগবে নাকি আমরা সোনারঘাটের মানুষ কোনোভাবে আর মানসিক অসুস্থ হইতে আমি দিব না আর বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগান চা বাগানের যারা আমার শ্রমিক ভাই বোন আছে দেখবেন আপনি দুই তিন বছরের মধ্যে আমি তো কথা দিছি যে আমার চামড়া যেহেতু একটু ফর্সা যে তোমাদের চামড়া আমি শুনু ওই শুনু পাউডার দিয়ে ফর্সা বানাই এরপর আমি এই জায়গা থেকে বিদায় নিব এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান এই চা বাগানের পুরা নিচেই বালু আর বালু আমি যখন দেখি বাগান ভাঙে তখন দেখি নিচে খালি বালু এর মানে আমার মনে হয়েছে যে পুরা সোনার ঘাটের নিচেই বালু মানে সৌদি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু এর মানে আমরাও কিন্তু ব্লেসড আমরাও কিন্তু আশীর্বাদ প্রাপ্ত আমাদের মানুষগুলারে খালি ঠিক করতে হবে দেখবেন যে আমরা কিভাবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাই দিই আমরা আপনাদের সবার কাছে জননীতি শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি ওনার মডেল কিন্তু এইগুলা এই যা যা মডেল আপনারা দেখতেছেন উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিছেন উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে এ ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রেখো না কাজ করতে থাকো বলছেন মানে কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু অসংখ্য অসংখ্য ধন্যবাদ